হ্যালো বন্ধুরা, যাদের Suzuki Gixxer মোটরসাইকেল লাগবে মনোটনের ভিতরে দুই হাজার তেইশের মডেলের, তো আপনারা কিন্তু দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করে কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Suzuki Gixxer monotone black colour দুই হাজার তেইশের মডেল, ফরিদপুরের number, digital plate, smart card, first party owner, super super কন্ডিশনের একটা গাড়ি। যে সকল ভাইদের এই গাড়িটার প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অতি দ্রুত যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর লোকেশন কিন্তু ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কোরিয়ার সার্ভিস করে গাড়িটা নিতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি, Suzuki Gixxer monotone black colour দুই হাজার তেইশের মডেল। চলুন দেখায় সুন্দর একটি বাইক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। shamim vlog এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হলাম Suzuki Gixxer মনোটন একশো পঞ্চান্ন সিসি একটা গাড়ি নিয়ে। গাড়িটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। যাদের এই গাড়িটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে গাড়িটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে Suzuki Gixxer মনোটন, খুবই সুন্দর গাড়ি। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন দেখা সুন্দর একটি gixxer বাইক। দর্শক দেখুন তো কেমন দেখা যায়, খুবই সুন্দর দেখা যায় gixxer ব্ল্যাক কালার। তো এই গাড়িটার জন্য আমাদের ইয়াং জেনারেশন যারা আছে ক্রাশ, এরা কিন্তু এই গাড়িটার জন্য ক্রাশ। যে আমার মনে হয় এমন কোনো দিন নাই যে আমার কাছে এই gixxer বাইকের জন্য ফোন না আসে। তবে কালার কি ব্ল্যাক। শামীম ভাই, আপনার কাছে কি ব্ল্যাক কালার gixxer আছে? এই যে যে কথা, এইগুলোই কিন্তু আমাকে দিনভর অনেকেই ফোন দিয়ে থাকেন। তো ইয়াং জেনারেশন যারা আছেন তারা কিন্তু দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। তো গাড়িটা আমি আপনাদেরকে একদম যদি কাছ থেকে ইঞ্জিনটা দেখাই, দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর দেখুন। আর কি আর বলবো, যেহেতু ব্ল্যাক কালারের গাড়ি gixxer, এটা আসলে বলার কিছু নাই। যেহেতু ব্ল্যাক কালারের gixxer গাড়ি, দেখেন এটা হচ্ছে ডিস্কের কন্ডিশন, আর এটা হচ্ছে গাড়ির সামনে চাকার কন্ডিশন। দেখেন অরিজিনাল গাড়ির সঙ্গেকার চাকা, খুবই সুন্দর গাড়ি Suzuki Gixxer মনোটন। দেখেন দুই হাজার তেইশ সালের মডেল। গাড়িটা যদি ইঞ্জিনটা একদম দেখায় কাছ থেকে দর্শক দেখুন এই টাইপের হবে। আর কালারের কথা আর কি বলবো, ব্ল্যাক কালার গাড়ি, একদম চকচকা গাড়ি দেখেন। আর সুন্দর কিন্তু বাম্পার আছে এখানে দেখেন, সারিঘাট আছে। এবং এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন দেখেন, সিএটের চাকা, অরিজিনাল গাড়িটার সঙ্গেকার চাকা।
খুবই সুন্দর গাড়ি Suzuki Gixxer মনোটন একশো পঞ্চান্ন সিসি। এটা হচ্ছে গাড়িটার সাইলেন্সার কন্ডিশন। আর গাড়িটার নাম্বারটা হচ্ছে ফরিদপুর ল বারো ছয় হাজার ছয় হাজার একানব্বই। এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার, খুবই সুন্দর নাম্বারটা। হ্যাঁ, এটা হচ্ছে gixxer মনোটন। তো এই গাড়িগুলা কিন্তু আপনারা মাইলেজ পাবেন পার লিটারে পঞ্চাশ কিলোমিটার এবং এই গাড়িটার টপ স্পিড পেয়ে যাবেন কিন্তু পার লিটারে, মানে পার লিটারে মাইলেজ পাবেন পঞ্চাশ এবং টপ স্পিড পেয়ে যাবেন কিন্তু একশো পঁচিশ ছাব্বিশ কিলোমিটার উঠে অনেকেই চালাইয়ে থাকে। তো গাড়িগুলো কিন্তু খুবই ভালো, একশো পঞ্চান্ন সিসি গাড়ি। দেখেন এটা হচ্ছে গাড়িটার হ্যান্ডেল বার। তো গাড়িটার সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে। আর গাড়িটা চলা আছে হচ্ছে এগারো হাজার এগারো হাজার সাতশো সতেরো কিলোমিটার। এটা কিন্তু চাইলে মিটার কমায় পাঁচ হাজার কিলো করলেও কিন্তু আপনারা মানে বলতেন যে পাঁচ হাজারই চলা, কিন্তু আসলে আমরা মিটার কমাই না, যেভাবে কিনি সো সেভাবেই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে Suzuki Gixxer মনোটন একশো পঞ্চান্ন সিসি দুই হাজার তেইশ সালের মডেল, তবে না রেজিস্ট্রেশন সম্ভবত চব্বিশে হবে। গাড়িটা হচ্ছে সুপার কন্ডিশন। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, এবং কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম gixxer মনোটন ব্ল্যাক কালার। তো যে সকল ভাই ব্রাদারের এই গাড়ি লাগবে gixxer বাইক আপনারা নিতে পারবেন। আমাদের কাছে ঢাকার নাম্বারেরও gixxer গাড়ি আছে একটা, ষাট সিরিয়াল বাইশের মডেল, চাইলে সেটাও নিতে পারবেন। তো গাড়িটা এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দামে পরে চলে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। ব্ল্যাক কালারের Suzuki Gixxer. তো দর্শক, ক্লাচ না ধরলে কিন্তু এই gixxer গাড়িগুলো স্টার্ট হয় না, দেখেন। হ্যাঁ, তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম Suzuki Suzuki Gixxer monotone একশো পঞ্চান্ন সিসি। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বলে অনেকে চিনে থাকে। এই বাইকের আস্কিন প্রাইস এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। গাড়ির আস্কিন প্রাইস এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, তবে আসলে একটু কম বেশি করা যাবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।